হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আবারও একদমই হরিলোট অফার নিয়ে চলে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন যেটা দেখবেন সেটা কিন্তু একদমই দ্রুত অর্ডার করতে হবে, তাছাড়া পাবেন না। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কাতান কালেকশন। দাম একদম কম, ঠিক আছে? মানে পঞ্চাশ টাকাও না, ষাট টাকাও না, একদম মাত্র চল্লিশ টাকা গজে আপনারা এগুলো কালেকশন পেয়ে যাবেন।
মাত্র চল্লিশ টাকা গজে।
জি, মাত্র চল্লিশ টাকা গজ।
ভাইয়া সত্যিই দিবেন তো?
সত্যি সত্যি একদম সত্যি,
এগুলো সাইড করেন, এগুলো সাইড করে তাড়াতাড়ি এখানে একটা একটা করে দেন, আমরা ডিজাইনগুলো দেখাই দিই। যা যেটা দেখবেন সেম সেম কালার, তার কারণ হচ্ছে এখন কারেন্ট নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
দিনের আলোয় একদম রোদের সাথে দেখা।
দেখেন একদমই সেম টিয়া কালার, নিচের দিকে পার করা আছে, মাত্র চল্লিশ টাকা গজ। ভাইয়া সত্যি দিবেন তো না?
জি জি সত্যি দিব।
ভিউ ভিউ এর জন্য না তো, কাপড় বেচবেন?
না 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 না, কাপড় বিক্রি করবো, কিন্তু এটা দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, চল্লিশ টাকা গজে এগুলো দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। মাত্র চল্লিশ টাকা পার গজে থাকছে। দ্রুত অর্ডার করতে হবে। এই যে পুরাটা দেখেন, পুরাটা কাজ করে। এগুলো কাতান কালেকশন, কাতান কাপড়ও এখন চল্লিশ টাকা গজে পাওয়া যায়, মানে এখন আলুও চল্লিশ টাকা কেজি না।
আলু আশি টাকা কেজি আপু।
হ্যাঁ, আলু এখন মনে হয় বর্তমান বাজারে আলু পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। ভাইয়া দেখেন মাত্র চল্লিশ টাকা গজে কাপড় পেয়ে যাচ্ছেন, সবজির থেকেও কম দামে। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এখানে যেটুকু করে আছে সেটুকু করে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো এখন ছোট ছোট আছে,
শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে,
কাপড় পাবেন একদম বাসায় বসে থেকে, আর বাইরে আসতে হবে না, ঠিক আছে?
আর বাইরে আসতে হবে না,
একদম রিজনেবল, একদম একদম অফার প্রাইস, ধামাকা অফার। এটা আমাদের কাছে বেশি নাই, হয়তো এক দেড়শো গজের ভিডিও দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ অর্ডারের দেরি করলে আর পাবেন না।
পাবেন না,
আর যেগুলো টুকরো দেখাচ্ছি এখন, এগুলো দেখবেন, এটা পুরোটাই আপনাকে নিতে হবে, কারণ এগুলো বেশি নাই, আড়াই গজ, দুই গজ, দেড় গজ, কম কম করে আছে, এই জন্যই দামটা কম।
মানে কম কম করে আছে, এই কারণে কি দামটা কম ভাইয়া?
আর কাতান কাপড় তো মনে করেন সব সময় আপনারা পাবেন না। আমাদের একটু কি ছিল স্টকে, চিন্তা করলাম ফেলে রাখার থেকে অল্প দামে মানুষকে সেল করে দিই, ঠিক আছে?
সেল করে দেওয়া ভালো, যেহেতু দোকানে পড়ে আছে
কারণ অনেকেই আছেন বেশি টাকা দামের জন্য কিনতে পারেন না, পরতে পারেন না। অনেকেই আছেন ঘরোয়া বিজনেস করেন, যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য বলবো এগুলো নেন।
তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ ভালো হবে,
আপনি চল্লিশ টাকা গজ নিয়ে আশি টাকা গজ বেচবেন, কাস্টমার আপনাকে সহ নিয়ে যাবে, কাপড় তো নেবে নেবেই, ঠিক আছে?
সাথে আপনাকেও নেবে। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখ, আর যারা একবারে নিতে চান তারা দ্রুত বলবেন ভাইয়া যা আছে সব পাঠাই দেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে সব পাঠাই দেবো আমরা।
সব দেন,
আপনি কাপড় হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে কাপড় নিয়ে নেবেন, একদম home delivery, কোনো টেনশন নেই।
নিয়ে নেবেন। হ্যাঁ, home delivery, delivery charge একশো পঞ্চাশ টাকা পাঠালে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা গজে এরকম সুন্দর। যারা সব নেবেন তারাও কিন্তু যোগাযোগ করবেন, যারা মানে সব কালেকশনগুলো নিতে চান, ব্যবসা করেন, তারাও যোগাযোগ করবেন। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন। এবং প্রত্যেকটাতে পার করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই সুন্দর সুন্দর ডিজাইনের একটু সামনের দিকে নিয়ে যাও, এই সুন্দর সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো দ্রুত অর্ডার করতে হবে। দেখেন, হ্যাঁ একটু সামনের দিকে দেন যাতে সবাই ভালোভাবে দেখতে পারে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান চলে আসতে পারেন।
শেষ, আর কিছু নাই।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুক প্রয়োজন আপনাদের আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।